আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সো আমার কাছে লো বাজেটের মধ্যে একটা ফোন আছে, যারা একটু কম বাজেটের মধ্যে ভালো ফোন ইউজ করতে চান তারা চাইলে এই ফোনটা ইউজ করতে পারেন। আমার কাছে রয়েছে Tecno Pop six pro, Tecno Pop six pro এই ফোনটা আমার কাছে রয়েছে, ব্ল্যাক কালার। আর ফোনটা খুবই ভালো ফোন। যারা একটু কম বাজেটের মধ্যে অনেকেই ফোন চাচ্ছিলেন যে একটু লো বাজেটের মধ্যে ভালো ফোন ইউজ করতে চান, তারা চাইলে সরাসরি এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা খুবই ভালো। এটা হচ্ছে আপনার Tecno Pop six pro, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, বাজেটটাও খুবই কম। যারা একটু লো বাজেটের মধ্যে একটু smartphone ইউজ করতে চান এই ফোনটা নিতে পারেন। আর এই ফোনটা নিতে হলে আমাদের শপে চলে আসতে হবে। আর আমাদের শপের নাম হচ্ছে রাদুকা ইন্টারন্যাশনাল। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে বেসমেন্ট এক বাহাত্তর নম্বর দোকান, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। তো বসুন্ধরাতে আসলেই আপনারা এই ফোনটা আমাদের কাছে নিতে পারেন। তো যারা একটু কম বাজেট নিতে চান এই ফোনে নিতে পারেন। কন্ডিশনগুলো দেখা দিই, কন্ডিশনটা এখন মোটামুটি ভালো, শুধুমাত্র ব্যাক কভার ইউজ করছে, পলি ইউজ করেনি, ব্যাক কভার ইউজ করছে, যার কারণে ব্যাক কভার দাগগুলো পড়ছে, জাস্ট ব্যাক কভারের দাগগুলো আছে। কন্ডিশনটা দেখাই। এছাড়া ফোনে ফোন ভালো, ফিচার্সগতভাবে আপডেট আছে এবং ডিসপ্লেটাও খুবই ফ্রেশ, আমার নিজের হাতে চেক করা, সো সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট আছে। তো আপনারা চাইলে সরাসরি এই ফোনটা নিতে পারেন। Tecno Pop six pro, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, এটা বক্স সহ, অরিজিনাল বক্স, চার্জার সহ পাবেন। অরিজিনাল চার্জারও আছে, প্লাস বক্স সহ পাবেন, আইএমইআই ম্যাচিং করা বক্স সহ। এই যে আইএমইআই ম্যাচিং করা বক্স সহ পাবেন, দুই বত্রিশ জিবি। তো এটা প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। যারা কম বাজেটের মধ্যে smartphone ইউজ করতে চান তারা চাইলে Tecno Pop six pro এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে, মাত্র পাঁচ হাজার টাকা এই প্রাইস হলে আপনারা নিতে পারবেন। সো গাইস, দেরি না করে এখনই চলে আসুন আমাদের শপে, আসলে নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিস নিলে কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। সেজন্য ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আপনারা যেখানে অর্ডার করতে চান সেখানে আপনারা পারচেস করে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা কন্ডিশনের মাধ্যমেই আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস দ্বারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। সো গাইস, পেজে দর্শক হয়ে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। So guys, it's a brother Mehedi Hasan from MadBoy Mehedi, signing out from MadBoy Mehedi. R till then, Allah Hafiz, আসসালামু আলাইকুম।